আজ আমরা ভারতের ভূগোল থেকে আলোচনা করব। ভারতের ভূগোল থেকে যে টপিকটি নিয়ে আমরা আলোচনা করব সেটি হলো ভারতের নদ নদী। এখান থেকে বিভিন্ন কোশ্চেন পরীক্ষায় এসেই থাকে, তাই তোমরা ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবে পরবর্তীকালে এই রকম ভিডিও সবার আগে দেখার জন্য। চলো দেখে নেওয়া যাক আজকের গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলি। তোমরা যারা পিডিএফ চাইছো, আমি ডিসক্রিপশন বক্সে পিডিএফের লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা ফ্রিতে পিডিএফ নিয়ে নিতে পারবে। ভারতের দীর্ঘতম নদী কোনটি? তোমরা যদি উত্তর জেনে থাকো তাহলে কমেন্টে গিয়ে বলো তোমরা কতগুলো উত্তর দিতে পারলে। ভারতের দীর্ঘতম নদী হলো গঙ্গা নদী, অপশন ক রাইট অ্যান্সার। গঙ্গা নদীটি প্রায় দু হাজার পাঁচশো দশ কিলোমিটার দীর্ঘ এবং এটি ভারতের প্রধান নদীগুলির মধ্যে একটি, যা দেশের একটি বড় অংশ জুড়ে প্রবাহিত হয়েছে। নেক্সট কোশ্চেন, গঙ্গা নদীর উৎপত্তিস্থল কোথায়? গঙ্গা নদীর উৎপত্তিস্থল হল গঙ্গোত্রী হিমবাহ, অপশন ক রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন, ভারতের দক্ষিণের গঙ্গা নামে পরিচিত কোন নদী? ভারতের দক্ষিণের গঙ্গা নামে পরিচিত গোদাবরী নদী, অপশন খ রাইট অ্যান্সার। কারণ এটি দক্ষিণ ভারতের একটি গুরুত্বপূর্ণ ও পবিত্র নদী এবং এর অর্থনৈতিক ও ধর্মীয় গুরুত্ব গঙ্গা নদীর সমান্তরাল। কিছু ক্ষেত্রে কাবেরী নদীকেও দক্ষিণের গঙ্গা বলা হয়। নেক্সট কোশ্চেন, নর্মদা নদী কোন দিক দিয়ে আরব সাগরে পতিত হয়েছে? নর্মদা নদী পশ্চিম দিক দিয়ে আরব সাগরে পতিত হয়েছে, অপশন ক রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন, ভারতের কোন নদীকে বিহারের শোক বলা হয়? ভারতের কোশি নদীকে বিহারের শোক বলা হয়, অপশন খ রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন, কোন নদীকে দাক্ষিণাত্যের গঙ্গা বলা হয়? কাবেরী নদীকে দাক্ষিণাত্যের গঙ্গা বলা হয়, অপশন খ right answer. Next question, Brahmaputra নদ ভারতের কোন নামে প্রবেশ করে? ব্রহ্মপুত্র নদ ভারতে সিয়াং নামে প্রবেশ করে, অপশন গ right answer. Next question, Mahanadi নদীর উৎপত্তি কোথায়? ছত্তিশগড়। মহানদী নদী ছত্তিশগড় থেকে উৎপত্তি হয়েছে, অপশন ক রাইট অ্যান্সার। ধামতারির জঙ্গলে থাকা সিয়াউয়া পাহাড় থেকে সৃষ্টি হয় এই নদীটি ছত্তিশগড় থেকে শুরু হয়ে উড়িষ্যার মধ্যে দিয়ে প্রবাহিত হয়ে প্রায় আটশো একান্ন কিলোমিটার পথ অতিক্রম করে, অবশেষে বঙ্গোপসাগরে পতিত হয়েছে।
নেক্সট কোশ্চেন, কোন নদীকে অন্ধ্রপ্রদেশের জীবনরেখা বলা হয়? কৃষ্ণা নদীকে অন্ধ্রপ্রদেশের জীবনরেখা বলা হয়। অপশন ক right answer. Next question, Jamuna নদীর উৎপত্তি কোথায়? যমুনা নদী উৎপত্তি হয়েছে যমুনেত্রী হিমবাহ থেকে। অপশন খ রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন, কোন নদীকে বঙ্গভঙ্গকারী নদী বলা হয়? পদ্মা নদীকে বঙ্গভঙ্গকারী নদী বলা হয়। অপশন ঘ right answer. Next question, Damodar নদকে কি বলা হয়? দামোদর নদকে বাংলার দুঃখ বলা হয়। অপশন ক right answer. Next question, Ganga নদীর দৈর্ঘ্য প্রায় কত কিমি? গঙ্গা নদীর দৈর্ঘ্য প্রায় দু হাজার পাঁচশো পঁচিশ কিমি। অপশন খ রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন, কোন নদীর নাম সোনালী নদী? সুবর্ণরেখা নদীর নাম সোনালী নদী। অপশন খ রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন, ভারতের কোন নদীর ডেল্টা বিশ্বের বৃহত্তম? গঙ্গা ব্রহ্মপুত্র নদীর ডেল্টা বিশ্বের বৃহত্তম। অপশন ক right answer. Next question, Tapti নদী কোথা থেকে উৎপন্ন হয়? তাপ্তি নদী সাতপুরা পর্বত থেকে উৎপন্ন হয়েছে। ভাগীরথী ও আলকানন্দা মিলিত হয়ে কোন স্থানে গঙ্গা গঠন করে? ভাগীরথী ও আলকানন্দা মিলিত হয়ে দেবপ্রয়াগে গঙ্গা গঠন করে। অপশন গ রাইট অ্যান্সার। এই পবিত্র স্থানটি ভারতের উত্তরাখণ্ড রাজ্যে অবস্থিত, যেখানে আলকানন্দা ও ভাগীরথী নদী একসঙ্গে মিলিত হয়ে গঙ্গা নদীর জন্ম দিয়েছে। নেক্সট কোশ্চেন, ভারতের কোন নদীকে জীবনদায়িনী নদী বলা হয়? ভারতের গঙ্গা নদীকে জীবনদায়িনী নদী বলা হয়ে থাকে। অপশন ক রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন, কোন নদীর অববাহিকা সম্পূর্ণরূপে ভারতের ভেতরে অবস্থিত? গোদাবরী নদীর অববাহিকা সম্পূর্ণরূপে ভারতের ভেতরে অবস্থিত। অপশন খ রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন, ভারতের পশ্চিম উপকূল দিয়ে বয়ে যাওয়া প্রধান নদী কোনটি? ভারতের পশ্চিম উপকূল দিয়ে বয়ে যাওয়া প্রধান নদী হল নিম্নলিখিত সবগুলোই। অপশন ঘ রাইট অ্যান্সার। নর্মদা, সবরমতী, পেরিয়ার প্রভৃতি নদী। নেক্সট কোশ্চেন, ভারতের কোন নদীকে অন্ধ্রের গঙ্গা বলা হয়? ভারতের গোদাবরী নদীকে অন্ধ্রের গঙ্গা বলা হয়। অপশন খ রাইট অ্যান্সার। গোদাবরী নদী হল ভারতের দ্বিতীয় বৃহত্তম নদী। নেক্সট কোশ্চেন, ভাগীরথী হুগলি নদী কোন রাজ্যে প্রবাহিত? ভাগীরথী হুগলি নদী পশ্চিমবঙ্গে প্রবাহিত। অপশন খ রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন, কোন নদীকে পাঞ্জাবের জীবনরেখা বলা হয়? শতদ্রু নদীকে পাঞ্জাবের জীবনরেখা বলা হয়। অপশন খ রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন, কোন নদী বিহারের গয়া শহর দিয়ে প্রবাহিত হয়েছে? ফল্গু নদী বিহারের গয়া দিয়ে প্রবাহিত হয়েছে। অপশন গ রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন, তুঙ্গভদ্রা নদী কোন রাজ্যে উৎপন্ন? তুঙ্গভদ্রা নদী কর্ণাটক রাজ্যে উৎপন্ন। অপশন ক রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন, গঙ্গার প্রধান উপনদী কোনটি? গঙ্গার প্রধান উপনদী হল যমুনা নদী। অপশন ক রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন, কোন নদীকে মধ্যপ্রদেশের জীবনরেখা বলা হয়? নর্মদা নদীকে মধ্যপ্রদেশের জীবনরেখা বলা হয়ে থাকে। অপশন ক right answer. Next question, Gomti নদী কোন রাজ্যে প্রবাহিত? গোমতী নদী উত্তরপ্রদেশে প্রবাহিত। অপশন খ right answer. Next question, Kaveri নদী কোন সমুদ্রে পতিত হয়? কাবেরী নদী বঙ্গোপসাগরে পতিত হয়েছে। অপশন ক রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন, ভারতের কোন নদীর উপর ফারাক্কা ব্যারেজ তৈরি হয়েছে? ভারতের গঙ্গা নদীর উপর ফারাক্কা ব্যারেজ তৈরি হয়েছে। অপশন ক right answer. Next question, Sindhu নদ ভারতের কোন কেন্দ্রশাসিত অঞ্চল দিয়ে প্রবেশ করে? সিন্ধু নদ ভারতের জম্মু ও কাশ্মীর কেন্দ্রশাসিত অঞ্চল এ প্রবেশ করে। অপশন ক right answer. Next question, Kaveri নদীর উৎপত্তি কোথায়? কাবেরী নদীর উৎপত্তি হল ব্রহ্মগিরি পাহাড়। অপশন ক রাইট অ্যান্সার। কাবেরী নদী কর্ণাটক রাজ্যের কোড়গু জেলার পশ্চিমঘাট পর্বতমালার ব্রহ্মগিরি পাহাড়ে অবস্থিত তালাকাভেরি থেকে উৎপন্ন হয়েছে। এই স্থানটি কাবেরী নদীর পবিত্র জন্মস্থান হিসাবে বিবেচিত হয়। নেক্সট কোশ্চেন, কোন নদীর উপর ভাকরা নাঙ্গল বাঁধ অবস্থিত? সাতলুজ নদী। সাতলুজ নদীর উপর ভাকরা নাঙ্গল বাঁধ অবস্থিত। অপশন খ রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন, ভারতের কোন নদীর ডেল্টা বিশ্বের বৃহত্তম? ভারতের গঙ্গা ব্রহ্মপুত্র নদীর বদ্বীপ বিশ্বের বৃহত্তম। অপশন ক রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন, কোন নদীর উপর নাগার্জুনা সাগর বাঁধ অবস্থিত? কৃষ্ণা নদীর উপর নাগার্জুনা সাগর বাঁধ অবস্থিত। অপশন ক রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন, কোন নদীর উপর সালাল বাঁধ তৈরি হয়েছে? চেনাব নদীর উপর সালাল বাঁধ তৈরি হয়েছে। অপশন ক রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন, কোন নদীকে পবিত্র নদী বলা হয়? গঙ্গা নদীকে পবিত্র নদী বলা হয়। অপশন ক রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন, কোন নদীকে আসামের জীবনরেখা বলা হয়? ব্রহ্মপুত্র নদীকে আসামের জীবনরেখা বলা হয়। অপশন গ রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন, ভারতের কোন নদীর উপর হীরাকুদ বাঁধ অবস্থিত? ভারতের মহানদীর উপর হীরাকুদ বাঁধ অবস্থিত। অপশন ক রাইট অ্যান্সার। ভারতের উড়িষ্যা রাজ্যে অবস্থিত হীরাকুদ বাঁধ ভারতের মহানদীর উপর নির্মিত। এটি ভারতের দীর্ঘতম বাঁধগুলির মধ্যে অন্যতম এবং বিশ্বের দীর্ঘতম মাটির বাঁধ। নেক্সট কোশ্চেন, কোন নদীর উপর সর্দার সরোবর বাঁধ অবস্থিত? নর্মদা নদীর উপর সর্দার সরোবর বাঁধ অবস্থিত। অপশন ক রাইট অ্যান্সার। এটি ভারতের গুজরাটে অবস্থিত একটি কংক্রিট মাধ্যাকর্ষণ বাঁধ, যা জল সরবরাহ, সেচ, জলবিদ্যুৎ উৎপাদনে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নেক্সট কোশ্চেন, কোন নদীর উপর তেজপুর সেতু নির্মিত? ব্রহ্মপুত্র নদীর উপর তেজপুর সেতু নির্মিত। অপশন খ রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন, ভারতের কোন নদীর উপর টেহরি বাঁধ তৈরি করা হয়েছে? ভারতের ভাগীরথী নদীর উপর টেহরি বাঁধ তৈরি করা হয়েছে। অপশন ক রাইট অ্যান্সার। এটি উত্তরাখণ্ড রাজ্যে অবস্থিত এবং এটি ভারতের সর্বোচ্চ বাঁধ। নেক্সট কোশ্চেন, কোন নদীকে অরুণ নামে ডাকা হয়? ব্রহ্মপুত্র নদীকে অরুণ নামেও ডাকা হয়ে থাকে। অপশন ক রাইট অ্যান্সার। বন্ধুরা, ভিডিওটি আজ এ পর্যন্তই। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর প্রতিদিনের মতো আমি যে কথাটা বলে থাকি, তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, আর সদা সর্বদা your study centre চ্যানেলের সঙ্গে জুড়ে থাকো।